আমি হইছে জব থেকে আসছি, তা আজকে হইছে আমার ইয়া কি জানি জন্মদিন। তো জন্মদিন আমি ভাবছি কি আমার হাজবেন্ড ভুলে গেছে, তা আমি হঠাৎ করে তার নিশা স্কুল থেকে আসার পর প্রায় যে ব্যাগের থেকে এটা বের করছে, আমি তো অবাক যে এটা কি এত সুন্দর একটা গিফট। আমি দেখা মানে অবাক যে এটা কখন কিনছে তোমার আব্বু?
তো এই তো quelques jours après qu'il.
Et moi, je sais déjà.
আরো আগে?
Ouais.
Moi, je sais déjà, moi. Dis pas vraiment que la surprise.
আতো আমি হইছে জব থেকে আসা এই যে শুয়ে আছি, আমার ভাল লাগতেছে না, ক্লান্ত লাগতেছে, তো খুলো দেখি কি আছে। চকলেট খুলো,
Ouais.
Pas pauvre.
একদম প্যাকেট করে সুন্দর করে নিয়ে আসছে,
Mais attends. Oh, mais...
Ouais, c'est comme ça.
এত সুন্দর করে খুলো, এত এত এই যেটা এইটা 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 এই বলা।
Attends, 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 au début. Voilà. Euh, des... Attends, attends, attends.
Roni আচ্ছা আপনি কি না কই রাখছেন আমি জানলাম না যে,
On a mis dans un truc quelque part.
আর কই রাখছিলা তোমরা?
Hein?
Caché secret.
Gold, ma.
Roni কই রাখছিলেন?
Ici, attends, attends, attends.
খুলো খুলো, এত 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 তার
Ici, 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 on ici. Ici, attends, ici. Ici, c'est pas
<laughs>
আমি হইছে ঠান্ডায়, আমি ঠান্ডায় কম্বল গায়ে দিয়ে বসে আছি।
Oh là là.
Wow, এত এত মামা এত এত মামা এত, আমরা আমরা সবাই সব হালাল।
Oh, pardon. D'accord. Oh, surtout halal. D'accord. Un autre truc.
ওই আরেকটা
Encore. Encore.
Non, un œil.
ওই
On a deux.
Mais j'ai deux paquets.
এই যে Chocolate,
Chacun un quatre pas?
মজার চকলেট। না না এখন সবাই রোজা।
Non, non, pas maintenant. Ah oui.
তো এই হচ্ছে খাবার, কি বলি কি বলি এই হচ্ছে চকলেট।
Moi, un quatre pas. Gift. Un mot gift.
আমি আসলে খুব খুশি হয়েছি, প্লাস আমি অনেক সারপ্রাইজ হয়েছি, এত সারপ্রাইজ হয়েছি মানে কি যে বলবো।
Moi, un quatre pas.
আর তারেক তুমি জানতা, দিদার জানতা, সবাই জানতা?
Bah, déjà codé. Oui.
Ouais.
Moi, j'ai pas envie de dire parce que c'est un secret.
On avait acheté non.
আমি Surprise হয়ে গেছি।
Un quatre pas.